আসসালামু আলাইকুম। ঘোরাঘুরি করতে ছোটবেলা থেকেই খুবই ভালোবাসি। দেশে যেহেতু আমরা মফস্বলে থাকতাম, তো ওখানে আসলে ঘোরাঘুরি করার তেমন জায়গা ছিল না। পার্ক যেগুলো ছিল সেখানে যেতে এন্ট্রি ফি ছিল দেড়শো দুইশো টাকার মতন, মানে সবগুলোতেই। আর বাকি যে দুটো ছিল সেই দুটোতে আজে বাজে ছেলেদের অনেক আড্ডা ছিল, সো বাসা থেকে সেখানে যাওয়া নিষেধ ছিল, ওখানেও যাওয়া হতো না। কিন্তু আমি হচ্ছে আমার বোনের সাথে মার্কেটে এমনি এমনি মার্কেটে ঘুরতে যেতাম, মানে হাঁটাহাঁটি করতাম, কোনো কারণ ছাড়া ছাড়া যে কোনো কিছু কিনতে যাব সেই জন্য না, ওই যে হাঁটাহাঁটি করার জায়গা নাই, কোথাও যাওয়ার যাওয়ার জায়গা নাই, এই জন্য। আর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে হচ্ছে আমরা ভার্সিটি এরিয়াতে ঘুরতাম, এমনি এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত গিয়ে ঝালমুড়ি খেতাম, তারপর ওই কর্নারে কিছুক্ষণ বসতাম, তারপর আবার এই কর্নারে আসতাম, তারপর বাসায় হেঁটে হেঁটে আসতাম। আসার সময় আইসক্রিম হোক বা ঝালমুড়িটাই আসলে বেশি খাওয়া হতো। তো ওই সময়গুলো আসলে মাঝে মাঝে মনে পড়ে, কারণ এখন আবার এখনও ঘোরাঘুরি করি। স্কুল লাইফ আর কলেজ লাইফে আমার কখনো সেরকম বাইরে যাওয়া হয়নি, তো অনার্স মাস্টার্স লাইফেই ওই সময় ওই রকম হাঁটাহাঁটি করতাম, তখন থেকে আসলে খুব ভালো লাগতো। মন খারাপ চট করে গিয়ে বসে থাকলেও ভালো লাগে, ইভেন একা একা হাঁটলেও ভালো লাগে। আমার অনেক একা একা এরকম হাঁটা চলার রেকর্ড আছে। আমি একা একাই এই কোণার থেকে ওই কোণার হাঁটতাম। আমাদের এই যে আমি যে অনার্স করেছি যে কলেজে, ওইটা অনেক বড় প্লেস, সো ওখানে হাঁটাহাঁটির অনেক জায়গা। বেশিরভাগই দেখা যেত যে গ্রুপ ওয়াইজ হাঁটতো, কিন্তু আমি একাও হাঁটতাম। তারপর যখন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে পরিচয় হলো, আমিও হচ্ছে একটু চট করে কারোর সাথে মিশতে পারি না, ও চট করে কারোর সাথে মিশতে পারে না। তো আমরা দুইজন যখন এক হয়ে গেলাম, তখন আমরা বেশিরভাগ সময় দুইজনই হাঁটাহাঁটি করতাম। আর এখন হচ্ছে আমার সাথে অ্যাড হইছে আমার হাজব্যান্ড। ওর খুব নির্দিষ্ট সংখ্যক বন্ধু, মানে থাকে না বেশিরভাগ মানুষের অনেক বন্ধু থাকে, তারা হচ্ছে তাদের সাথে আড্ডা দেয়, কিন্তু আমার হাজব্যান্ডেরও আমার মতন খুবই স্বল্প সংখ্যক বন্ধু। সো ও হচ্ছে, আমি হচ্ছে এখন ওর বেস্ট ফ্রেন্ড। সো ও আমার সাথে এরকম হাঁটাহাঁটি করতে পছন্দ করে। তো আজকে হঠাৎ করে আমরা রাতে বের হইছি, ভালো লাগছিল না, সো রাতে বের হয়ে এমনি আমরা যে প্ল্যান করে বের হইনি, তো বের হয়ে ড্রাইভ করতে করতে দেখি যে এক জায়গায় এরকম মেলা হচ্ছে। এটা হচ্ছে ফুড খাবারের মেলা।
সো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা যেহেতু সন্ধ্যার পর বের হইছি, রাতের খাবারটা এখান থেকে খেয়ে যাই, কারণ এখানকার এই ধরনের এই টাইপের মেলাগুলো আমার বেশ ভালো লাগে। এখানে হচ্ছে আপনি খাবার কিনবেন এবং এক পাশে হচ্ছে অ্যারেঞ্জ করা থাকে, অনেক চেয়ার টেবিল দেয়া থাকে, হাত ধোয়ার জায়গা থাকে, তারপর আপনার চেয়ার টেবিলগুলো ক্লিন ক্লিন কর মানে যারা খাবে তারাই কিন্তু ক্লিন করে রেখে যায়। যেমন আমরা যদি খাই, আমরা খাবারের সব প্যাকেট ওগুলো সব ঠিকঠাক করে টেবিলটা ক্লিন করে দেন পাশে যে ময়লা ডাস্টবিন আছে ওখানে ফেলে রেখে যাব, এরকম সিস্টেম করা। তারপর উপরে ছাউনি দেওয়া আছে, কারণ মালয়েশিয়ার বৃষ্টি আসলে ঠিক ঠিকানা নাই, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। তো এই তো তো আমরা হচ্ছে ওই মেলাতে ঢুকলাম, ঢুকে এখন পছন্দ মতো খাবার দাবারগুলো কিনবো। কিনে মানে প্ল্যান হচ্ছে খাবার দাবারগুলো যেহেতু মেলা পেলাম, মেলায় ঘুরতে তো ভালোই লাগে, সো প্ল্যান হচ্ছে খাবার দাবারগুলো কিনবো, কিনে দেন সেখানে বসে খাওয়া দাওয়া করবো। এখানে সবাই আসলে এরকমই করে। আর খাবারগুলো কি কালারফুল, এটা হচ্ছে থাইল্যান্ডের খাবার মেবি, আমি যদি ভুল না করি, কারণ আমরা লাস্ট বেশ কিছুদিন এরকম অনেকগুলো খাবারের স্টলে গেছি। থাইল্যান্ড ছিল, চাইনিজ মুসলিমদের ছিল, মালয়েশিয়ানদের ছিল। তো এরকম এখানে বছরে প্রায় কিছু কয়েক মাস পর পরে এরকম এক্সিবিশন হয়, যেখানে শুধুমাত্র খাবার পাওয়া যায়, তাদের নিজেদের দেশের যে ঐতিহ্যের খাবারগুলো সেগুলো সেল করে আর কি। আর এখানকার মানুষের খাবারে দেখলাম নিয়ম আছে, এরা হচ্ছে খাবার খায়, সাথে আপনি ডিনার করছেন না লাঞ্চ করছেন that's not matter, কিন্তু ফ্রুটস থাকে, ফলের জুস থাকে। সো আমরা সেই হিসেবেই খাবার কিনে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো এক একটা দেশের আসলে খাবার দাবার এক এক রকম, আর আমার হচ্ছে নিত্য নতুন খাবার ট্রাই করতে বেশ ভালো লাগে। তো এই তো খাবার সাজিয়ে নেওয়া শেষ, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।